দেখুন জাস্ট বাঘটা এখানে যাইতেছে ভাই, আল্লাহ গো, বাঘের অবস্থা, বাঘ ছাগলটা দিকে ভয় পাইতেছে, এই সর্বনাশ দিছে রে। চলুন গাইজ আমরা একটু কমেন্ট সেকশনটা পড়ি, ঠিক আছে? কমেন্ট সেকশনে কি বলা মানে পাবলিকগুলো আসলে কি কমেন্ট করছে, হাসতে থাকেন। ও আচ্ছা ঠিক আছে, আমি লে বাঘের অবস্থা ভাই, কান্নাকাটি করে তো বাঘের অবস্থা খুবই খারাপ। এখানে লেখছে দেখতে বাঘ হলেও বাঘ নয়। ঠিক আছে, আসলে ঠিকই বাংলাদেশের এই অবস্থায় হওয়ার কথা, আমাদের দেশের বাঘ তো এই জন্য আর কি। আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমের আসল রূপ এটা। হ্যাঁ একেবারে ঠিক কথা বলছে, অসাধারণ। হ্যাঁ উট বাবা শান্ত হোসেন, শান্ত নাজমুল হোসেন পাপন, নান্নু বেগম, খুব সুন্দর হয়েছে আসলে। হ্যাঁ এটাই বাংলাদেশের ক্রিকেট দলের অবস্থা, দারুণ বাংলাদেশ ক্রিকেট টিম। এইসব কারণেই মানুষ কামড়ায় আসলে ভাই, আসলে কিন্তু মানুষ এইসব কারণে কারণ বাঘের অবস্থা খুব খারাপ, বাংলাদেশ টিমের অবস্থা আছে মায়ের দোয়া ক্রিকেট টিম। এই হলো আমাদের সমাজ। বর্তমানে ক্রিকেট বোর্ডের অবস্থা আসলে গেছে, বর্তমান ক্রিকেট বোর্ডের অবস্থা এরকম। মনুল হকের কথা সত্যি হলো। হ্যাঁ আসলে গেছে। এই হ্যাঁ লারা কি আমার মান সম্মান রাখবে, এই লারা কি আমার মান সম্মান রাখবে? আসলে অস্থির। হ্যাঁ ভাই কি পৃথিবীতে নতুন ভাই? আরে ভাই, আরে বাপরে গাইজ অস্থির অস্থির কমেন্ট করছে, ঠিক আছে অবশ্যই দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।